প্রিয় ভাই বোনেরা, আমি আসছি আজকে রসুনের খেতে। রসুনের প্রতিবেদনটা এই পর্যন্ত করতে পারিনি, আজকে প্রথম করব। আজকে কৃষক ভাইয়ের নাম হচ্ছে কি মনোয়ার ভাসতে। মানে মনোয়ারের রসুনটা কিন্তু সেই, বুঝছেন? মনোয়ারের রসুন আপনার আজকে রসুনের বাজার আগে হাটে গেছে আপনার পাঁচ হাজার টাকা। রসুন কিন্তু সংকটে পড়ে গেছে, অর্থাৎ ছোটো ছোটো রসুন তোলার কারণে সংকটে পড়ে গেছে, এই জন্য দামটা বেশি হচ্ছে। তাই আজকে কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলবো, মনোয়ার ভাইয়ের সাথে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কতটুকু রসুন লাগাইছেন?
এক পাখি জি, এই সাড়ে চার হাজার পাঁচ হাজার।
এক পাখি। রসুনের দাম কত? সাড়ে চার হাজার, পাঁচ হাজার। চলুন মনোয়ার ভাইয়ের সাথে কথা বলি আপনার রসুন নিয়ে। এই যে রসুন আপনার বড় বড় রসুন, অনেক বড় বড় রসুন।
ভিডিও করে নাও।
আপনার রসুন তো একটা ফাটি নাই, কারণটা কি বলেন তো?
বলো।
অনেকের রসুন ফাটিয়ে গেছে, রসুনটা ফাটি যায়, এই কারণটা কি?
ফাটে নাই, এটা হয়তো অনেকেরই মাটির কারণে ফেটে যায়, অনেকেরই সার ওষুধ বেশি, পানি অসময় দেওয়ার কারণে ফাটে।
হুম, তাহলে রসুনের বাজারটা কত বললেন?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, পাঁচ হাজার। মনোয়ার কৃষক ভাই নতুন চাষি, এবারই প্রথম নাকি?
না, আমি আজ তিন চার বছর পাঁচ বছর ধরে এটা করতেছি।
তিন চার বছর চাষ করে উনি, চাষ করে ভালো করে রসুন।